হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি আজকে এমন একটি রেস্টুরেন্ট দেখাবো যেখানে আপনি সব কিছু পাবেন গরম গরম এবং আপনার চোখের সামনে সব কিছু যত্ন সহকারে তৈরি করে দিবে। তো চলেন আমার সাথে, আমি আপনাদের রেস্টুরেন্টটা আগে দেখাই সব কিছু ঘুরে। রেস্টুরেন্টের ভিতরটা কিন্তু অনেক সুন্দর, লাইটিং ডেকোরেশন সব কিছু কিন্তু অনেক সুন্দর। হাইওয়ের পাশে এরকম সুন্দর রেস্টুরেন্ট সত্যি চোখে পড়ার মতো। barisal থেকে একটু দূরে airport thana র সামনেই অবস্থিত এই রেস্টুরেন্টটা। এখানে আসলে আপনি পেয়ে যাবেন হান্ডি বিফ, ফিশ বারবিকিউ, কাবাব, কাবুলি পোলাও, হাঁসের মাংস, রুটি পিঠা, রুমাল রুটি, গরুর পায়া, গরুর ভুড়ি, খিচুড়ি। এছাড়া আরও রয়েছে চা, চালভাজা, নাড়ু, বাখরখানি। আমি অর্ডার দিয়ে দিয়েছি একটা আস্ত মুরগির বারবিকিউ। আজকে যেহেতু বছরের প্রথম দিন তাই আমি বারবিকিউটাই নিলাম। এই যে ভাইয়াটা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এই রেস্টুরেন্টের ওনার। এই ছোট ভাইয়াটা কিন্তু আমাদের barisal এর অমৃতলাল দে কলেজে পড়ে, ইন্টার ফার্স্ট ইয়ারে। এত কম বয়সে এরকম একটা রেস্টুরেন্ট দেওয়া, তারপরে হচ্ছে কাস্টমারদের সাথে কথা বলা, সত্যি আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। খুব সুন্দরভাবে ও কিন্তু আমাদের বুঝিয়ে বলছিল।
বাড়ি আর আমার আব্বু barisal সিটি কর্পোরেশনে জব করে, আমার আম্মু ডক্টর। শুধুমাত্র বিকাল টাইমে খোলা থাকে এটা, এখন থেকে রাত 12টা।
আপনারা শুনলেন, ও কিন্তু খুব সচ্ছল একটা ফ্যামিলির ছেলে, তারপরেও নিজে কিছু করছে, নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে। সত্যি এটা অনেক অনেক প্রশংসা পাওয়ার যোগ্য, কারণ এখনকার দিনের ছেলে মেয়েরা কিছু করতেই চায় না। বাবা মায়ের টাকা থাকলে সেই টাকা দিয়েই চলে, তারা নিজেরা কিছু করতে চায় না। সেই তুলনায় এই ছেলেটা অনেকটাই ডিফারেন্ট একটা ছেলে। পড়াশোনার পাশাপাশি এত কম বয়সে এরকম একটা রেস্টুরেন্ট খোলা বা এরকম নিজে হাতে সব কিছু করা, সত্যি অনেক বেশি ভালো লাগার ছিল এটা আমার কাছে। হইতে একটু টাইম লাগে, আর উনি খুব যত্ন সহকারে এটা বানাচ্ছিল। আমরা ওয়েট করতেছিলাম বারবিকিউ হওয়ার জন্য, আর আমার বাবা এটা তো বারবার বলতেছিল এখনো হচ্ছে না কেন, আমি খাবো এটা। আমার বাবা এটা খুব বেশি পছন্দ করে। বারবিকিউ হয়ে গেছে, এখন আমাদের এটা দিবে খেতে। দেখতে তো খুবই ইয়ামি আছে, দেখি এটা টেস্ট করে খেতে কীরকম হয়। সত্যি এটা খুব টেস্টি ছিল। আমি আর আমার বাবাইটা একটু সময়ের ভিতরে সবটা খেয়ে ফেলেছি। এরপরে দুইটা চা অর্ডার দিলাম, সাথে নিলাম চাল ভাজা বাখরখানি। এটাও খেতে অনেক বেশি টেস্টি ছিল, চাটাও ভালোই ছিল, খারাপ না। আর এটা হচ্ছে আমার বিল 630 টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর অনেক অনেক ভালো কাটুক, সুন্দর কাটুক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে। বাই।